হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। তো আমি এরপরে আপনাদের প্রাথমিকের যে বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আপনাদের ভিডিও দেবো বলেছিলাম, যে প্রাথমিকের কোন প্রশ্নগুলো এবং প্রশ্নগুলো বিস্তারিত আলোচনা করব। আজকে সেরকমই কিছু কোশ্চেন নিয়ে প্রশ্ন এবং উত্তর দুটো নিয়েই আমি বিস্তারিত আপনাদের বলবো। তো যাদের আগ্রহ আছে, যারা প্রাথমিকের ইন্টারভিউ দেবেন, তারা এগুলো দেখতে পারেন। এগুলো কমন প্রশ্ন এবং এগুলো জানা অবশ্যই দরকার। আমি বারবার যেটা বলি যে কমন কোশ্চেনের উত্তর যদি ভুল দেন, মানে যেগুলো জানা সহজ প্রশ্ন সেগুলো যদি ভুল দেন, তাহলে কিন্তু আপনার নাম্বারে এফেক্ট পড়বে। একটা মানুষ সব কিছু জানতে পারে না, এটা স্বাভাবিক। যিনি ইন্টারভিউ বোর্ডে বসে আছেন তিনিও সব জানতা এরকম নয়, কিন্তু তিনি তিনার যে জায়গায় তেনার সাবজেক্ট বা তিনি হয়তো আউট নলেজ কিছু ধরে রেখেছেন, কিন্তু তা বলে তিনি সব জানেন এটা নয়। তো আপনাকেও ধরুন পাঁচটা কোশ্চেন করা হলো, তার মধ্যে যদি একটা কোশ্চেন না পারেন, আহামরি কিছু নয় যে আমার এই মুহূর্তে মনে পড়ছে না বা আমার এটা ঠিক জানা নেই, বলে দেবেন উত্তর। কিন্তু চারটে কোশ্চেন যে বাকি করলো কমন কোশ্চেন, সেই কমন কোশ্চেন আরটি অ্যাক্ট আপনি জানেন না, মিড ডে মিল সম্বন্ধে জানেন না, এগুলো তো কমন, এগুলো জানতেই হবে। আপনি চাকরি পেতে গেলে, প্রাথমিক শিক্ষক হতে গেলে আপনাকে এগুলো জানা অবশ্যই প্রয়োজন। তো আমি সেই তার পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন আমার মনে হয়েছে গুরুত্বপূর্ণ, তো এরকম আমি পরপর প্রশ্ন দিতে থাকবো, উত্তর করতে থাকবো। আপনারা চাইলে আমার সাথে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন, প্রথম যেটা বলবে দেখবেন, প্রথম কথা আপনি যখন ঢুকবেন অনুমতি নিয়ে ঢুকবেন এবং বসার জন্য অনুমতি নেবেন বা ওনারা বসতে বললে তবেই বসবেন। দু নম্বর হচ্ছে ঢুকিয়ে আপনাকে বলবে যে আপনার নিজের সম্বন্ধে বলুন, এটা ম্যাক্সিমাম, আমি বলছি না সবাইকে বলবে, সবাইকে নাও বলতে পারে, নাইনটি নাইন পার্সেন্টকে বলবে, ওয়ান পার্সেন্টকে নাও বলতে পারে। দেখা গেল শেষের দিকে আপনি ইন্টারভিউ গেছেন, সেখানে আপনি নাও বলতে পারে, টাইম পাঁচ দশ মিনিটে আপনাকে শেষ করতে হবে, তো সেক্ষেত্রে হয়তো কম হতে পারে। তো নিজের সম্বন্ধে প্রথম বলতে যেটা হবে, নিজের নাম বলতে হবে, কোথা থেকে গেছেন আপনি বলতে হবে, এবং আপনার ব্যাকগ্রাউন্ডটা বলতে হবে যে আমি এইচএস এবং ডিএলএড পাস করেছি এবং প্রাথমিক শিক্ষক হতে চাই। এই সম্বন্ধে আরেকটু নিজে গুছিয়ে, যেটুকু আমি যেগুলো বলছি জাস্ট টু the point উত্তর বলছি, বেশি নিজের সম্বন্ধে না বলাই বাঞ্ছনীয়, ঠিক আছে? যেটুকু না বললে নয় সেটুকুই আপনাকে ওখানে বলতে হবে, এবং সেটা কয়েক সেকেন্ডের মধ্যে, এক মিনিট সময় আপনার সম্বন্ধে বলতে গেলে হবে না, ঠিক আছে? তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করবেন। দু নম্বর যেটা কোশ্চেন করবে, শিক্ষক কেন হতে চান? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনি কেন শিক্ষক হতে এসেছেন? আপনি অন্যান্য পেশায় তো যেতে পারতেন বা অন্য পেশা করতে পারতেন, অনেক সুবিধা আছে, অসুবিধা আছে। তো এখানে কিন্তু এটা খুবই আপনাকে মানে সতর্কভাবে উত্তর দিতে হবে। আমি একটা সহজ উত্তর বলছি, আপনাদের এটাই নিতে হবে এরকম কোনো মানে নেই। আপনি আপনার মতন করে বানান, আমি আমারটা বললাম যে প্রথম বলতে হবে শিক্ষক এটাকে আমি পেশা হিসেবে নিইনি, এটা আমার নেশা। শিক্ষকতা করা এটা মানুষ গড়ার একটা কারখানা বলতে পারেন, এবং ছোট থেকেই আমার এটা প্রতি আকর্ষণ। আমি আমার শিক্ষক শিক্ষিকাদের আমার আইডিয়াল হিসেবে মেনে নিয়েছি এবং আমার সেই হিসেবেই এই শিক্ষা পেশা, শিক্ষক পেশাতে আসা। তো আমার মূল বিষয় মানুষকে গড়া, মানুষকে তৈরি করা এবং দেশ গড়া, সঠিক মানুষ তৈরি করে। এইভাবে একটা উত্তর আপনি ভালো করে বানিয়ে দিতে পারেন। তিন নম্বর প্রশ্ন হলো, প্রাথমিক শিক্ষক কেন হতে চাইছেন বা প্রাথমিক শিক্ষকের গুরুত্ব একটা কতটা? ভেরি ইম্পর্টেন্ট যে শিক্ষকতা অনেক আছে, হাই স্কুলে শিক্ষকতা আছে, আপনার কলেজের আছে। কিন্তু আমার এই প্রাথমিক শিক্ষকতা হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে যে এই প্রাথমিক শিক্ষক হচ্ছে ভিত্তি, মানে একটা হ্যাঁ, আগামী নাগরিক যে হবে তার ভিত কেমন হবে তার উপর ডিপেন্ড, সেটা ডিপেন্ড করছে প্রাথমিক শিক্ষকের উপর। তো আমি সেই ভিতটা গড়তে চাই এবং দেশের ভিত, দশের ভিত এবং মানুষের ভিত, সমাজের ভিত গড়ার জন্যই আমি প্রাথমিক শিক্ষক হতে চাইছি। বাকিটা নিজের মতন করে বলবেন। চার নম্বর, বর্তমানে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি মানুষের কেন বেশি আকর্ষণ হচ্ছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বর্তমানে যেটা লক্ষ্য করা যায়। তো এটাকেও আপনাকে সুকৌশলে উত্তর বলতে হবে যে দেখুন এটা চিরন্তর এবং আপনি উন্নত দেশে গেলেও এটা লক্ষ্য করতে পারেন এবং আমাদের ভারত সরকারও যে কনকারেন্ট লিস্টে আমাদের শিক্ষক ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা আছে সেখানে সরকারি এবং বেসরকারি উভয়কেই অংশীদারিত্ব আছে। তো আমাকে এখানে উত্তর দিতে হবে যে দেখুন এটা যে সরকারি থেকে চলে যাচ্ছে এরকম ব্যাপার ঠিক নয়। যত দেশ উন্নত হবে মানুষের হাতে পয়সা আসবে। আগে এত বেসরকারি প্রতিষ্ঠানই তো ছিল না, তো মানুষ বেসরকারিতে যাবে কোথায়? এখন শিক্ষা প্রতিষ্ঠান বাড়ছে বেসরকারি, সেই জন্য যাচ্ছে। তা বলে সব শিক্ষা সরকারি থেকে বেরিয়ে চলে যাচ্ছে এরকম ঠিক ব্যাপারটা নয়। তো আস্তে আস্তে এটা অংশীদারিত্ব তাদের বাড়ছে। আগে শিক্ষা প্রতিষ্ঠান ছিল না বেসরকারি, সবাই সে সরকারিতে পড়তো, এখন হয়েছে বলে সরকারিতেও পড়ছে বেসরকারিতেও পড়ছে। তা বলে সরকারি প্রতিষ্ঠান কি মানে আসছে না এরকম তো নয়। হ্যাঁ, যেটা হচ্ছে বলবে বন্ধ হয়ে যাচ্ছে এত স্কুল হাজার হাজার, তো বলবেন সেটা যে দেখুন এটা হচ্ছে মূল কারণ আমাদের বাচ্চা কম হওয়া বা রেশিও কমে যাওয়া, মানে পপুলেশন রেশিও। আগে একটা বাড়িতে দশটা বাচ্চা হতো, নটা বাচ্চা হতো, পাঁচটা বাচ্চা হতো, চারটে বাচ্চা হতো। এখন সেখানে হয়ে গেছে একটা বাচ্চা, ওয়ান চাইল্ড পলিসি ম্যাক্সিমাম, আপনি যদি শহর বলুন গ্রাম বলুন। তো তাহলে স্বাভাবিক বিষয়। তো আগে শিখ মানে বাচ্চার সংখ্যা বেশি ছিল, তো যেখানে দেখা গেল যে একটা পাশাপাশি আপনি তিন দু তিন কিলোমিটারের মধ্যে তিন চারখানা স্কুল হয়ে গেছিলো। শহরে বিশেষ করে এটা হচ্ছে বা মফস্বল কিছু, গ্রামে কিন্তু এটা হচ্ছে না। যে গ্রামের কটা স্কুল বন্ধ হয়েছে বলুন, গ্রাম পিছু একটা স্কুল ছিল এখনও আছে। আগে বরং বাচ্চা কম ছিল, আমি আমার ব্যক্তিগত বলছি, আমার পাড়ায় স্কুল ছিল আগে পঞ্চাশ ষাট সত্তরটাই বাচ্চা ছিল, এখন একশোর উপরে বাচ্চা, একশো একশো দশ কুড়ি তিরিশ ম্যাক্সিমাম স্কুলে। তো এইভাবে আপনাকে সুকৌশলে উত্তরটা দিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে টিচিং এইডস কি? টিচিং এইডস বলতে হবে যে যেটার মাধ্যমে আমি শিক্ষাটাকে সহজ সরল ভাষায় বাচ্চাদের মাথায় ঢোকাতে পারবো, ব্যাস এটুকুই, বাকিটা আপনারা একটু দেখে নেবেন। ক্লাসের মধ্যে ঝগড়া করে করছি যদি করলে কি করবেন? বাচ্চারা ঝগড়া লেগে গেছে, আপনি ক্লাস চলাকালীন কি করবেন? এটা সুকৌশলে উত্তর দিতে হবে যে কখনোই তাদেরকে মারা যাবে না, শাসন করা যাবে না, তাদেরকে বোঝাতে হবে এবং দুজনকে বসাতে হবে বা তিনজনকে বসাতে হবে, তাদের কথাটা আগে শুনতে হবে কেন ঝগড়া হচ্ছে এবং সেটা সুষ্ঠুভাবে সমাধান করতে হবে। কাউকেই বকা যাবে না, যে দোষ করেছে তাকেও বকা, তাকে বলতে হবে এটা করা ঠিক নয়, এইভাবে যে তুমি এরম করছো যদি তোমাকে এরম করে, এরম বুঝিয়ে তাকে ঝগড়াটাকে সমাধান করতে হবে এবং ওদের সঙ্গে বন্ধু সুলভ আচরণ করতে হবে, তবেই আমার কথা শুনবে। আমি যদি ওখানে গিয়ে নিজে ভাবি যে আমি এখানকার শিক্ষক, আমি এখানকার মেন, তাহলে হবে না, তাহলে সে সেই টিচাররাও এই স্টুডেন্টরাও শিখবে না আর ক্লাসটাও শান্ত হবে না। তারপরে যেটা বলবো, আরটিই অ্যাক্ট কবে চালু হয় এটা জানেন, দু হাজার নয়, এটা ভেরি ইম্পর্টেন্ট। আরও একটু ডিটেলস জেনে নেবেন, আমি শুধু এটুকুই বললাম। সাধারণত এটা সম্বন্ধে বলে, এটা আরেকটু ছোট করে বলি খালি, যে ছয় থেকে চোদ্দো বছর বয়সকে সারা ভারতে কম্পালসারি এডুকেশান, মানে এডুকেশান নিতেই হবে। এর যদি না এডুকেশান নেয় বা এই বাচ্চা যদি কোনো জায়গায় কাজ করে তারা কিন্তু শাস্তি পায় এই আইন অনুসারে, ঠিক আছে, বা মানে যেখানে কাজ করে বা যারা করায় তাদেরকে। এইটুকু, বাকিটা আপনারা একটু ডিটেলস জেনে নেবেন। বুনিয়াদি শিক্ষা কার দর্শন, ভেরি ইম্পর্টেন্ট, গান্ধীজি। যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা যে বর্তমানে আমরা নিচ্ছি সেটা কিন্তু গান্ধীজি চালু করে গেছেন বা গান্ধীজি এটা নিয়ে বিস্তারিত বলেছেন। তো সেই গান্ধীজির শিক্ষা ব্যবস্থাকে অনুসরণ করে বর্তমানে শিক্ষা চলে, এটাকে বলে বুনিয়াদি শিক্ষা। ন্যাশনাল এডুকেশন পলিসি কবে চালু হয়, টোয়েন্টি টোয়েন্টি, এটা সম্বন্ধে আপনাকে বিস্তারিত জানতে হবে। আপনাদের চাইলে বলবেন, আমার ভিডিও আছে অলরেডি, যদি এর বাইরেও কিছু কোশ্চেন থাকে বলবেন, আমি চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়া। তারপরে হচ্ছে ক্লাসে যাওয়ার আগে শিক্ষকদের কি করণীয় উচিত, এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট। সে সেক্ষেত্রে আপনি উত্তর বলবেন অবশ্যই শিক্ষা শিক্ষক যাবার আগে তার আগের দিনে কি পড়িয়েছে সেটা দেখে যাওয়া এবং আজকে কি পড়াবেন সেটার প্রস্তুতি নিয়ে যাওয়া। তার কারণ হচ্ছে ক্লাসরুমে যাবার আগে ক্লাসের প্রস্তুতি না নিয়ে কখনোই উচিত নয় যাওয়া। তাতে কি হবে, সম্পূর্ণ শিক্ষা দিতে পারবে না বা সঠিকভাবে শিক্ষা দিতে পারবে না। শেষে কোশ্চেন করতে পারে আপনি আর কিছু বলতে চান, এই কোশ্চেনটার উত্তরটাও ভেরি ইম্পর্টেন্ট, যে স্যার আর কিছু আমার বলার নেই, শিক্ষা বুনিয়াদি শিক্ষা যেটা আছে, আমি শিক্ষক হতে চাই এবং আমার শিক্ষা সম্বন্ধে শিক্ষাটা দেওয়াটা আমার নেশা, তো আমি যাতে এই শিক্ষকতা পাই তার জন্যই আমি চেষ্টা করে যাচ্ছি, আজকেও এখানে এসেছি সেই উদ্দেশ্যেই। তো যদি আমি এই জবে জব জয়েন করতে পারি আমি আমার হান্ড্রেড পারসেন্ট এখানে দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।